লোকটিকে হতদরিদ্রের চেয়েও দরিদ্র বললে কম বলা হয়। তবে দরিদ্র বা গরিব বললে যে চেহারা আমাদের চোখের সামনে ভেসে ওঠে তার সঙ্গে মেলাতে গেলে খানিকটা হোঁচটি খেতে হতে পারে সেই ধারণা। প্যারিসের রাস্তায় হেঁটে যাওয়া আর পাঁচজন সাধারণ নাগরিকের মতোই সাদামাটা চেহারা, মাথার উপর ছাদ আর দুবেলা খাবার জোগাড় করার মতো সঙ্গতিও রয়েছে তার। তবু তার কপালে জুটেছে বিশ্বের সবচেয়ে দরিদ্র মানুষের খেতাব। জেরোম কেয়ারভিল, ফরাসি নাগরিক জেরোমের ঘাড়ে ঝুলছে বিপুল আর্থিক বোঝা, যে ঋণের অঙ্কটি পৃথিবীর বহু ধনকুবেরের উপার্জিত মোট যে সম্পদ তার চেয়েও বেশি। আর্থিক তছরূপের দায়ে জেরোমের ঘাড়ে 4.95 অর্থাৎ 5 কোটি টাকা দেনার খাড়া ঝুলছে। এমনকি তার এই আর্থিক কেলেঙ্কারি বিশ্ব অর্থনীতিতেও প্রভাব ফেলেছিল। ইউরোপের বাণিজ্যিক শহরে শোরগোল ফেলা সেই বিপুল পরিমাণ আর্থিক নয়ছয়ের মূল চক্রী জেরোমের মাসিক স্যালারি নেহাত কম ছিল না, প্রায় 55 লক্ষ টাকা। সেই টাকায় বিলাসবহুল জীবনযাপন করছিলেন তিনি। ফ্রান্সের একটি খ্যাতনামা ব্যাংকের উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন বিশ্বের সবচেয়ে গরিব এই মানুষটি। এখনো পর্যন্ত রেকর্ড করা বৃহত্তম আর্থিক ট্রেডিং কেলেঙ্কারিগুলোর মধ্যে একটি হলো জেরোমের এই কীর্তিটি। 1977 সালে ফ্রান্সের ব্রিটানির একটি ছোট্ট শহরে জন্মান জেরোম। তার পরিবার ছিল খুবই সাধারণ। মা ছিলেন পার্লারের কেশ সজ্জা শিল্পী এবং বাবা কামার। ছোট থেকেই জেরোমের লেখাপড়ায় তুখোড় ছিলেন। লিয়ের লুমিয়ার বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতকোত্তর করেন জেরোম। পড়াশোনার পর্ব শেষ করার পর ফ্রান্সের তৃতীয় বৃহত্তম ব্যাংক সোসিয়েট জেনারেল ব্যাংকের জুনিয়র ট্রেডার হিসাবে কাজ শুরু করেন জেরোম। সালটা ছিল 2000। আর এই অল্প দিনের মধ্যেই জেরোমের দক্ষতা নজরে আসে ব্যাংক কর্তৃপক্ষের। 2005 সালে তাকে ডেল্টা ওয়ানে নিযুক্ত করা হয়। এটি ছিল ব্যাংকেরই অত্যাধুনিক ট্রেডিং ইউনিট। এই দফতরটিতেও শেয়ার ট্রেডিং, অ্যালগোরিদম এবং বিনিয়োগ সংক্রান্ত বিষয়গুলো দেখাশোনার দায়িত্ব ছিল তার। 55,49,000 টাকা, মানে প্রায় 55 লক্ষ টাকা বেতন পেতেন তিনি। প্রযুক্তি ও ট্রেডিংয়ে চমৎকার দক্ষতা দেখে ব্যাংক কর্তৃপক্ষ জুনিয়র ট্রেডার হওয়া সত্ত্বেও জেরোমকে লক্ষ লক্ষ ডলার লেনদেনের স্বাধীনতা দিয়েছিলেন। সেই জ্ঞান এবং দক্ষতার অপব্যবহার করেছিলেন এই ব্যাংকার। ব্যাংকের আভ্যন্তরীণ ব্যবস্থার দুর্বলতাগুলোকে খুঁজে নিয়ে নিজের ব্যবসায়িক লাভের অঙ্ক কষতে শুরু করেছিলেন জেরোম। সংস্থার বুকের উপর বসে তারই নাড়ি ভুঁড়ি বের করে দেওয়ার বন্দোবস্ত করেছিলেন এই জুনিয়র কর্মী। ব্যাংকের মূলধন ব্যবহার করে কোটি কোটি ডলারের ব্যবসা ফেঁদে বসেন তিনি।
ব্যাংকের সিস্টেমের সহায়তায় অফসেটিং লেনদেন শুরু করেন। মানে অফসেট লেনদেনটা হচ্ছে এক ধরনের কৌশল যেখানে কোনো ভালো শেয়ার বা ট্রেডিংয়ের বিপরীতমুখী লেনদেন করা হয়, যাতে এর প্রভাবটা নিরপেক্ষ হয়। ধরা যাক কেউ কোনো সংস্থার 100টি শেয়ার কিনলেন, তিনি সেই 100টি শেয়ার বিক্রি করে অফসেট করতে পারেন। এক পর্যায়ে জেরম বাজারে ৫,০০০ কোটি ইউরো বিনিয়োগ করে ফেললেন। সেই অঙ্কটা ছিল সোসিয়েট জেনারেল ব্যাংকের মূলধনের বাজার মূলধনের চেয়েও বেশি। তিনি তলে তলে এক বছরে আনুমানিক ৭,৩০০ কোটি ডলার ব্যবসা করে ফেলেছিলেন বলে পরে জানা গিয়েছিল। প্রাথমিকভাবে তার ব্যবসা লাভজনক ছিল, ব্যাংক কর্তৃপক্ষ থেকে প্রশংসা অর্জন করেছিলেন জেরম। ২০০৮ সালের জানুয়ারিতে বিশ্বব্যাপী আর্থিক সংকট দেখা দেওয়ার পরই বেরিয়ে পড়ে থলের বেড়াল। সোসিয়েট জেনারেল ব্যাংকে যে একবারে ছোপড়া করে দিয়েছেন ব্যাংকেরই সবচেয়ে বিশ্বস্ত ও প্রিয়পাত্র জেরম, তা ধরা পড়ে যায়। দীর্ঘদিন ধরে কর্তৃপক্ষের নাকের ডগায় বসে জেরম যে অনিয়ম করে আসছেন তা ব্যাংকের জানা ছিল না। জেরম প্রতিটি অনিয়ম গোপন করার জন্য প্রযুক্তি ব্যবহার করেছিলেন, তাও ব্যাংক জানত। লাভের ঘাটতি ছিল না বলেই ব্যাংক বিশেষ মাথা ঘামায়নি এ নিয়ে। ২০০৮ সালে এক আভ্যন্তরীণ তদন্ত করতে বাধ্য হলে কেবল তখনই ফাঁস হয় জেরোমের এই কেলেঙ্কারি। ৪.৯৫ লক্ষ কোটি টাকার তহবিল তছরূপের অভিযোগ ওঠে জেরোমের বিরুদ্ধে। মাথায় হাত পড়ে কর্তৃপক্ষের, ব্যাংকের আর্থিক মেরুদণ্ড ভেঙে পড়ে। এই ঘটনার পরে বোঝা যায় বিশ্বাসের অপব্যবহার, জালিয়াতি এবং কম্পিউটার সিস্টেমে অননুমোদিত ব্যবহারের অভিযোগ আনা হয় জেরোমের বিরুদ্ধে। জেরোমে দাবি করেছিলেন ব্যাংক তার কর্মকাণ্ড সম্পর্কে সচেতন ছিল, অন্তত মুনাফা আসার সময় সেগুলো উপেক্ষা করার সিদ্ধান্ত নিয়েছিল ব্যাংকের কর্মকর্তারা। ২০১০ সালে ফরাসি আদালত তাকে ৫ বছরের কারাদণ্ড দেয়। পরে সেই সাজা কমিয়ে ৩ বছরের কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়। তাকে তছরূপের সমান পরিমাণ টাকা পরিশোধের নির্দেশ দেওয়া হয়। আর আদালতের এই রায়েই জেরোমকে পৃথিবীর সবচেয়ে ঋণী মানুষ হিসেবে চিহ্নিত করা হয়। তবে মাত্র ৫ মাস কারাদণ্ড ভোগ করার পর ২০১৪ সালে ইলেকট্রনিক নজরদারির শর্তে মুক্তি দেওয়া হয় তাকে। অর্থাৎ তার ফোন ও ব্যবহার্য ইলেকট্রনিক ডিভাইসের উপর নজরদারি চালানো হবে। ২০১৬ সালে একটি শ্রম আদালত রায় দিয়ে জানায় তাকে বাস্তব এবং গুরুতর কারণ ছাড়াই বরখাস্ত করা হয়েছিল। ফ্রান্সের শীর্ষ আদালত পরে ৪.৯৫ লক্ষ কোটি টাকা পরিশোধ করার রায়টি বাতিল করে দেয়। আদালত উল্লেখ করে যে সোসিয়েট জেনারেল ব্যাংকও এই জালিয়াতির অংশীদার, কারণ তারা তাদের নজরদারিতে যথেষ্ট ফাঁক রেখে দিয়েছিল।
পরবর্তীতে সমাজে নিজের অবস্থান ব্যাখ্যা করতে এবং যে কর্পোরেট লোভ ও আর্থিক ব্যবস্থার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এক ব্যতিক্রমী সিদ্ধান্ত নিয়েছিলেন জেরোম। রোম থেকে প্যারিস পর্যন্ত 1300 কিলোমিটার দীর্ঘ এক পদযাত্রা করেন তিনি। সাজা থেকে মুক্ত হওয়ার পর জেরোম ফিরে এসেছেন স্বাভাবিক জীবনে। বর্তমানে IT পরামর্শদাতা হিসাবে কাজ করছেন বিশ্বের সবচেয়ে দরিদ্র এই ব্যক্তিটি।